2026-এর একদম দোরগোড়ায় আমরা দাঁড়িয়ে আছি, আর আমাদের চিন্তা এখন 2026-এ অটম ইনটেকে কোন দেশে আমরা যাব পড়তে। ইউএসএ তে ভিসা পাওয়া একটা প্রহসন, অস্ট্রেলিয়ায় অনেক খরচা, কানাডাতেও ভিসা রুল চেঞ্জ হচ্ছে, বাকি পড়ে রইল নিউজিল্যান্ড আর ইউরোপের দেশগুলো। ইউরোপেতে ইউকে রয়েছে সেনজেনের বাইরে, তাই যাবো যাবো করেও মন যেতে চায় না। তারপরে ইউকেতে 10 বছর পরে পিআর। তাই ইউরোপের দেশগুলো যদি দেখেন, সেনজেনের দেশগুলো যদি দেখেন, বিভিন্ন দেশ ফিনল্যান্ড বা জার্মানি, ফ্রান্সে আবার ভাষা শিক্ষা বাধ্যতামূলক। যেসব দেশে ভাষা শিক্ষা বাধ্যতামূলক নয়, Sweden, নেদারল্যান্ডস যেখানে ইংলিশ টট প্রচুর প্রোগ্রাম, সেখানে আবার লিভিং কস্ট অত্যন্ত বেশি। তারই মধ্যে কিন্তু একটি দেশ আছে যেটা আগে আমরা একদমই ভাবতাম না বা অ্যাপ্লাই করতাম না, সেই দেশ হচ্ছে Croatia. Croatia র রাজধানী জাগরিবে এখন রয়েছি। তাই ভাবলাম আপনাদের একটু তথ্যটা দিয়ে দিই দেশটা কিরকম। দেশের লিভিং কস্ট কিন্তু বেশ কম, গাড়ি ভাড়া খরচা, বাড়ি ভাড়া বেশ কম। আর এখানে সব থেকে বড় সুবিধা হলো, যেহেতু এখানে আগে এটা যেহেতু পার্ট ছিল না, সেনজেনের লোকজন বেশি আসতো না এবং এই দেশের কথা ভাবেনি লোকে, তাই ভিসা রিজেকশনের হারও কিন্তু এখানে অত্যন্ত কম। এখানে কাজের সুযোগ অবশ্যই আছে, বিভিন্ন কাজে কিন্তু স্টুডেন্টদের নেওয়া হয় এবং খরচা যেটা হচ্ছে মানে পড়ার যে খরচা সেটাও কিন্তু অন্যান্য দেশের থেকে বেশ অনেকটা কম। ইংলিশ টটও কিছু প্রোগ্রাম আছে। তাই রোমানিয়াতে আগে অত্যন্ত মানুষ গিয়ে যেটা হয়েছিল, ভিসা রিজেকশনের হারটা অত্যন্ত বেড়ে গেছে, কারণ মানুষ পড়াশোনা শেষ করেনি, তার আগেই ছেড়ে গেছে। তারা গভর্নমেন্ট জেনে গেছে যে এরা পড়তে আসে না, এরা সেটেলমেন্টের জন্য আসে বা অন্য দেশে পালিয়ে যায়। সেই ঝামেলাটা এখানে নেই, কারণ Croatia য় মানুষ প্রচুর অ্যাপ্লাই করেনি। তাই ভাবলাম Croatia য় এসে Croatia থেকে ডাইরেক্ট আপনাদের জানিয়ে দিই। অবশ্যই 2026-এর যে লিস্ট আপনারা বানাবেন, Croatia কে একটা অপশন হিসেবে রাখতে পারেন। তারপর সেই দেশটা নিয়ে অবশ্যই ভালো করে রিসার্চ করে আপনারা কিন্তু Croatia তে, বিশেষ করে যারা আসছেন হচ্ছে ব্যাচেলার্সে, তারা অবশ্যই ট্রাই করতে পারেন। Croatia সবে মাত্র 4 বছর হলো সেনজেনে ঢুকেছে, তাই রুলস ইমপ্লিমেন্ট করতে করতে এখনো বেশ কিছুদিন টাইম লাগবে, আর কড়াকড়ি করতেও কিন্তু বেশ কিছুদিন টাইম লাগবে। বেশ ইউরোপিয়ান ভাইবের, লিভিং কস্ট কমের এবং স্টুডেন্ট ভিসাতে খরচা কমের একটা দেশ, আপনারা এটাকে অবশ্যই কনসিডার করতে পারেন। আর দেখুন, খুঁজে খুঁজে বেড়াতে এসেও কিরকম ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজে নিয়েছি। কন্টিনেন্টের যে ভালো লাগে না তা কি তা নয়, তবুও বিদেশে এসে একেবারে ইন্ডিয়ান রান্না না খেলে একটু হয় না। তো এই ছিল আমার ভিডিও, মোটামুটি খাবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শেষ করলাম। আর আপনাদেরকে অবশ্যই বলবো, অন্যান্য দেশের সঙ্গে Croatia কে অবশ্যই 2026-এ কনসিডার করুন।